আপনি কি কখনো এমন এক দেশ ভ্রমণের স্বপ্ন দেখেছেন যেখানে আকাশচুম্বী দালান, পৃথিবীর চমকপ্রদ প্রাকৃতিক দৃশ্য আর বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরগুলো একসাথে আছে? স্বপ্নের দেশ, বৈচিত্র্যের এক মহাশক্তি, যেখানে ইতিহাস আর আধুনিকতার মিলন ঘটে। এটাই যুক্তরাষ্ট্র। আজকের এই ডকুমেন্টারিতে আমরা ঘুরে আসব আমেরিকার ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা, প্রযুক্তি ও জীবনযাত্রার সকল বিষয় নিয়ে। যুক্তরাষ্ট্রের সরকারি নাম হল ইউনাইটেড স্টেট অব america, সংক্ষেপে usa, যা উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। আয়তন এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। উইকিপিডিয়ার তথ্য মতে এর আয়তন প্রায় 98,37,000 বর্গ কিলোমিটার, বাংলাদেশের চেয়ে প্রায় 67 গুণ বড়। উত্তরে কানাডা, দক্ষিণে মেক্সিকো, পূর্বে আটলান্টিক মহাসাগর আর পশ্চিমে প্রশান্ত মহাসাগর বিস্তৃত রয়েছে। এখানে বসবাস করছে প্রায় 33 কোটি মানুষ, যারা এসেছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। জনসংখ্যার প্রায় 63 থেকে 65% খ্রিস্টান, মুসলিম 1 থেকে 2%, হিন্দু 1%-এর চেয়েও কম, ইহুদি প্রায় 2% এবং অন্যান্য ধর্ম ও ধর্মহীন লোকের সংখ্যা প্রায় 33 থেকে 35%-এর কাছাকাছি। লক্ষ্য করুন, যুক্তরাষ্ট্রে ধর্মহীন বা নাস্তিক মানুষের সংখ্যা বাড়ছে, যা জনসংখ্যার এক তৃতীয়াংশের কাছাকাছি। রাজধানী শহর হল ওয়াশিংটন ডিসি, তবে সবচেয়ে বড় ও ব্যস্ততম শহর হল new york city. এদেশের মুদ্রা হল ইউএস ডলার, যা আন্তর্জাতিক লেনদেনের প্রধান মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে এক ইউএস ডলার প্রায় 121.75 বাংলাদেশি টাকার সমান, তবে সময়ের সাথে এই মান সামান্য কম বেশি হতে পারে। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হল ইংরেজি। জনসংখ্যার প্রায় 78% মানুষ প্রতিদিনের জীবনে ইংরেজি ভাষা ব্যবহার করে থাকেন। তবে শুধু ইংরেজিতেই আটকে নেই দেশটি। এখানে দ্বিতীয় সবচেয়ে জনপ্রিয় ভাষা হল স্প্যানিশ, যা ব্যবহার করে প্রায় 13% মানুষ, বিশেষ করে টেক্সাস, ক্যালিফোর্নিয়া আর ফ্লোরিডার মতো রাজ্যে। এছাড়াও চাইনিজ, টাগালগ, ভিয়েতনামিজ, ফরাসি, জার্মানি, আরবি, কোরিয়ান ও হিন্দি সহ আরও অনেক ভাষা শোনা যায় প্রতিটি শহরে। ধারণা করা হয় যুক্তরাষ্ট্রে মোট 350টিরও বেশি ভাষা প্রচলিত আছে। যুক্তরাষ্ট্রের মানুষের স্বভাব বৈচিত্র্যময়, খোলা মন এবং স্বাধীনতার প্রতি গভীর শ্রদ্ধাশীল। তারা স্বতঃস্ফূর্ত, উদ্ভাবনী এবং উদ্যোগী, নিজেদের চিন্তা ও মত প্রকাশে খোলামেলা। যুক্তরাষ্ট্র শুধু আকাশচুম্বী ভবনের দেশ নয়, বরং অসাধারণ প্রাকৃতিক বৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। প্রথমেই আসি গ্র্যান্ড ক্যানিয়নের কথায়। পৃথিবীর বুকে যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাস। এটাই Grand Canyon. অ্যারিজোনার মরুভূমির মাঝখানে বিস্তৃত এই গিরিখাত প্রায় 446 কিলোমিটার লম্বা আর গভীরতায় কিছু কিছু জায়গায় 1.5 কিলোমিটারেরও বেশি।
লক্ষ লক্ষ বছর ধরে কলোরাডো নদীর প্রবল স্রোত খোদাই করেছে এই অপরূপ সৃষ্টি। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। লালচে বাদামি আর সোনালি রঙের স্তরে স্তরে পাহাড় যেন পৃথিবীর ইতিহাস খুলে ধরেছে চোখের সামনে। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের আলো যখনই এই প্রাচীরের গায়ে পড়ে, পুরো দৃশ্যটি এক জাদুকরী রূপ নেয়। Grand Canyon শুধু একটি প্রাকৃতিক বিস্ময়ই নয়, এটি হলো অনুভবের এক অবিস্মরণীয় যাত্রা, যেখানে আকাশ আর মাটির মাঝে দাঁড়িয়ে মানুষ নিজেকে ক্ষুদ্র মনে করে আর প্রকৃতির মহিমাকে নতুন করে আবিষ্কার করে। তারপরে আসি বিশ্বের প্রথম national park, Yellowstone National Park, প্রকৃতির এক বিস্ময়কর থিয়েটার। যুক্তরাষ্ট্রের ওয়াইওমিং, মন্টানা আর আইডাহো জুড়ে বিস্তৃত এই পার্ক পৃথিবীর প্রথম জাতীয় উদ্যান হিসেবে পরিচিত। এখানে রয়েছে উষ্ণ প্রস্রবণ, রঙিন গিজার, কাদামাটির ফোয়ারা আর অদ্ভুত ভূতাপীয় বিস্ময়, যা পৃথিবীর অন্য কোথাও একসাথে দেখা যায় না। এরপরে রয়েছে আমেরিকার আলাস্কা অঞ্চল, যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরের রাজ্য আর প্রকৃতির এক বিশাল খনি। এটাই আলাস্কা। বরফে ঢাকা পাহাড়, হিমবাহ, অরোরা বোরিয়ালিসের জাদুকরী নাচ আর অসীম বন্য প্রকৃতির জন্য বিখ্যাত এই ভূমিকে বলা হয় the last frontier. এখানকার গ্লেসিয়ারগুলো বিশাল বরফের নদীর মতো ধীরে ধীরে সাগরে গিয়ে মিশে যায়। আর শীতে যখন রাতের আকাশে অরোরা বোরিয়ালিস রঙিন আলো ছড়ায়, তখন পুরো দৃশ্যটা মনে হয় যেন স্বপ্নের কোনো রাজ্য। আলাস্কা শুধু বরফ আর ঠান্ডা নয়, এটি রোমাঞ্চ প্রেমীদের স্বপ্নভূমি। হাইকিং, কায়াকিং, মাছ ধরা কিংবা গ্লেসিয়ার ট্রেকিং, প্রতিটি মুহূর্তেই এখানে হয়ে ওঠে এক নতুন অভিযান। আর হাওয়াই দ্বীপপুঞ্জ পৃথিবীর অন্যতম স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা। প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপগুলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হয়েছে, আর তাই প্রতিটি দ্বীপে রয়েছে ভিন্ন ভিন্ন রূপ। কোথাও সবুজে মোড়া রেইন ফরেস্ট, কোথাও সাদা বালির মতো সৈকত, আবার কোথাও কালো লাভার ভূমি। এখানে উষ্ণ আবহাওয়া, ঢেউ খেলানো সমুদ্র আর নারিকেলের গাছের ছায়া যেন এক অদ্ভুত শান্তি এনে দেয়। বিশ্বের সার্ফিং প্রেমীরা আসে এখানকার বিশাল ঢেউ দমাতে, আর পর্যটকরা আসে আগ্নেয়গিরির আগুনের ঝলক দেখতে। সব মিলিয়ে হাওয়াই দ্বীপপুঞ্জ হলো এমন এক জায়গা যেখানে প্রকৃতির রূপ, রোমাঞ্চ আর সংস্কৃতির মেলবন্ধন একসাথে পাওয়া যায়, যা একে সত্যিকারের স্বর্গরাজ্যে পরিণত করেছে। আমেরিকার ইতিহাস যেমন নাটকীয় তেমনি প্রভাবশালী। 1700 শতকে ইউরোপীয় অভিবাসীরা এখানে বসতি স্থাপন শুরু করে। ধীরে ধীরে তারা 13টি উপনিবেশ গড়ে তোলে, কিন্তু স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা থেকে শুরু হয় বিপ্লব। 1776 সালে 4 জুলাই ফিলাডেলফিয়ায় ঘোষণা করা হয় স্বাধীনতার দলিল, Declaration of Independence. পরবর্তীতে ব্রিটিশ সাম্রাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এই দিনটিকেই আজ আমেরিকানরা স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে। বিংশ শতকে দুইটি বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র হয়ে ওঠে বিশ্বের অন্যতম সুপার পাওয়ার, যার কাছে প্রায় 5200টির মতো পারমাণবিক অস্ত্র মজুদ আছে এবং ন্যাটোভুক্ত একটি অন্যতম দেশ।
যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 750টি সেনাঘাঁটি বিদেশে অবস্থিত, যা প্রায় 80টি দেশে ছড়িয়ে আছে। প্রযুক্তি, সামরিক শক্তি, অর্থনীতি এবং কূটনীতিতে নেতৃত্ব দিয়ে আমেরিকা আজ পৃথিবীর রাজনীতি ও বিশ্ব ব্যবস্থার কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্রের শহরগুলো শুধু বাসস্থান নয়, এগুলো হলো আধুনিকতার, সংস্কৃতির এবং ইতিহাসের কেন্দ্রবিন্দু। যেমন new york city, একটি শহর যা কখনো ঘুমায় না, যেখানে আকাশচুম্বী আকাশমাঠ আর জীবনের অগণতি গল্প একসাথে মিশে আছে। The city that never sleeps নামে পরিচিত এই শহরে পাঁচটি borough Manhattan, Brooklyn, Queens, Bronx এবং স্ট্যাটেন আইল্যান্ড এর মিলনবিন্দু। নিউ ইয়র্ক শুধু শহর নয়, এটি অভিজ্ঞতার এক মহাসাগর। টাইমস স্কোয়ারে রাতের আকাশ আলোকিত করে হাজারো বিজ্ঞাপনের আলোয়, আর মানুষের ভিড় যেন শহরের প্রাণ। সেন্ট্রাল পার্কের শান্ত বাগানগুলো শহরের ব্যস্ততা ভুলে যাওয়া যায়। ব্রুকলিন ব্রিজ এর ঐতিহাসিক স্থাপত্য আর নিচ দিয়ে চলা নৌকা সবই যেন জীবন্ত ক্যানভাস। এবং এখানে রয়েছে স্ট্যাচু অফ লিবার্টি, স্বাধীনতার প্রতীক, যা নতুন আগন্তুকের স্বপ্ন দেখায়। 1886 সালে ফ্রান্স থেকে উপহার হিসেবে প্রাপ্ত এই ভাস্কর্য যুক্তরাষ্ট্রে আগত অভিবাসীদের জন্য ছিল প্রথম অভ্যর্থনার দৃশ্য। হাতে মশাল উঁচিয়ে দাঁড়ানো এই নারী মূর্তি অন্ধকার ভেদ করে আলো দেখানোর প্রতীক, আর বুকে ধরা বই স্বাধীনতার ঘোষণাপত্রের স্মারক। প্রায় 151 ফুট উঁচু এই ভাস্কর্য যখন সূর্যের আলো ঝলমল করে, তখন মনে হয় যেন গোটা আমেরিকার আত্মা কথা বলছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ আজও এর দিকে তাকিয়ে খুঁজে পান নতুন আশার আলো, খুঁজে পান স্বাধীনতার স্পন্দন। new york city হল স্বপ্ন দেখার, জীবনকে নতুন করে আবিষ্কার করার আর প্রতিটি মুহূর্ত বিস্ময় অনুভব করার শহর। এখানে প্রতিটি গলি, প্রতিটি রোড, প্রতিটি আকাশচুম্বী ভবন একটি গল্প বলে। এরপরে রয়েছে অন্যতম শহর ওয়াশিংটন ডিসি, দেশের রাজধানী। এখানে রয়েছে রাষ্ট্রপতির অফিস, হোয়াইট হাউস, কংগ্রেস ভবন এবং স্মিথসোনিয়ান মিউজিয়াম। প্রতিটি স্থাপনা দেশের ইতিহাস ও রাজনৈতিক শক্তির প্রতীক। লস অ্যাঞ্জেলেস, স্বপ্ন, গ্ল্যামার এবং সমুদ্রের শহর, এটাই লস অ্যাঞ্জেলেস। ক্যালিফোর্নিয়ার এই বিস্তীর্ণ শহর হলিউডের জন্মভূমি, যেখানে সিনেমা এবং বিনোদনের জাদু প্রতিটি রাস্তায় স্পন্দিত হয়। হলিউড এর লাল কার্পেট, স্টুডিও এবং ওয়ার্নার ব্রাদার্স, ইউনিভার্সাল, ডিজনি এই সব স্টুডিও যেন জীবনের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। সমুদ্রের তীরে অবস্থিত ওয়ানাকি বিচ এবং সুন্দর সৈকতগুলো শহরের জীবনধারাকে দেয় রোমাঞ্চকর রং। শহরের আকাশচুম্বী ভবন, লস অ্যাঞ্জেলেস রিভার আর পাহাড়ি দৃশ্য সব মিলিয়ে দর্শককে এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। এখানে প্রতিটি দিনই নতুন রোমাঞ্চ, প্রতিটি রাতেই নতুন গল্পের সূচনা।
লাস ভেগাস, রঙিন আলো, আনন্দ এবং বিনোদনের এক অনন্য শহর। এটাই লাস ভেগাস। মরুভূমির মাঝখানে অবস্থিত এই শহরকে বলা হয় entertainment capital of the world. এখানে প্রতিটি রাত যেন দিনকে হার মানায়, আর প্রতিটি রাস্তায় মিলেমিশে থাকে জয়, খুশি এবং উত্তেজনা। রাতের শহর, যেখানে ক্যাসিনো, নাইট লাইফ আর নিয়ন আলো চোখের মণিকে মোহিত করে। শিকাগো সিটি, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের রত্ন, যেখানে স্থাপত্যের জাদু, সংস্কৃতি আর লেকের অপূর্ব দৃশ্য একসাথে মিলিত হয়। উইন্ডি সিটি বা বাতাসের শহর নামেও পরিচিত। এই শহর শুধু একটি শহর নয়, এটি হলো শিল্প, সঙ্গীত এবং উদ্ভাবনের এক মহাসাগর। লেক মিশিগান এর তটরেখা যেন প্রকৃতির শান্তি আর শহরের ব্যস্ততা একসাথে উপস্থাপন করে। আকাশচুম্বী ভবনগুলো, বিশেষ করে উইলিস টাওয়ার, মানুষকে ক্ষুদ্র মনে করায়, আর স্কাইলাইন যেন এক জীবন্ত শিল্পকর্ম। মিলেনিয়াম পার্কের ক্লাউড গেট বা পরিচিত বিন স্কাল্পচার দর্শকের চোখে জাদুকরী ছাপ ফেলে রাখে। শিকাগো শুধু দর্শনীয় স্থানই নয়, এটি হলো মানুষের সৃজনশীলতা, ইতিহাস এবং আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। প্রতিটি রাস্তায়, প্রতিটি পার্কে, প্রতিটি স্কাইলাইনে আপনি দেখতে পাবেন শহরটি যেন অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গল্প একসাথে বলছে। সান ফ্রান্সিসকো সিটি, প্রকৃতির সৌন্দর্য আর শহরে জাদু একসাথে মিলিত। এটাই সান ফ্রান্সিসকো। ক্যালিফোর্নিয়ার এই সুন্দর শহর তার পাহাড়ি রাস্তা, সোনালী ব্রিজ এবং সমুদ্র তটের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। গোল্ডেন গেট ব্রিজের লাল রঙের কাঠামো যেন সমুদ্রের নীল পানির সাথে এক অসাধারণ মিলন ঘটায়। শহরের খাড়া পাহাড়ি রাস্তায় ট্রামগুলো চলাচল করে, যা শহরের পুরনো ও ঐতিহ্যবাহী পরিচয়কে তুলে ধরে। ফিশারম্যান ওয়ার্ফ এবং আলকাট্রাজ দ্বীপের রহস্যময় ইতিহাস দর্শককে মুগ্ধ করে। এই শহরগুলো শুধু স্থাপত্য নয়, বরং দেশের জীবনধারা, ইতিহাস এবং সংস্কৃতির এক জীবন্ত ছবি। যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবেও পরিচিত। দেশটির জিডিপি প্রায় ২৬ ট্রিলিয়ন ডলার, যা পৃথিবীর মোট অর্থনীতির একটি বড় অংশের প্রতিনিধিত্ব করে। প্রযুক্তি খাতের দিক থেকে সিলিকন ভ্যালি বিশ্বকে উদ্ভাবনের নতুন দিগন্ত দেখায়। এখানে রয়েছে গুগল, অ্যাপল, মাইক্রোসফট ও ফেসবুকের মতো প্রতিষ্ঠান। মানুষের সৃজনশীলতা, প্রযুক্তি উদ্ভাবন এবং ব্যবসায়িক কৌশল একসাথে যুক্তরাষ্ট্রকে অর্থনীতিতে অপ্রতিদ্বন্দ্বিত করে তুলেছে। পৃথিবীর সবচেয়ে বড় বাজেটের দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশ। সামরিক খাতে বাৎসরিক খরচ হল প্রায় ৮০০ থেকে ৮৫০ বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রেই রয়েছে নামি দামি বৈশ্বিক কোম্পানিগুলো, যেগুলোর পণ্য ব্যবহার করে না এমন মানুষ নেই বললেই চলে। পুরো বিশ্বে অতি পরিচিত যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় ব্র্যান্ডিং কোম্পানিগুলো হল অ্যাপল, যা টেকনোলজি কোম্পানি, মূলত আইফোন, আইপ্যাড এবং ম্যাক ইত্যাদি বানায়। মাইক্রোসফট, যা সফটওয়্যার ও cloud service company, Windows, Office, Azure ইত্যাদির জন্য পরিচিত।
গুগল বা অ্যালফাবেট। গুগল আসলে অ্যালফাবেট ইনকর্পোরেটেডের অধীনস্থ কোম্পানি। অ্যালফাবেট হল মূলত হোল্ডিং কোম্পানি আর গুগল হল তার প্রধান সাবসিডিয়ারি। ফাইজার, যা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ঔষধ ও ভ্যাকসিন তৈরি করে। মডার্না, যা বায়োটেকনোলজি কোম্পানি, বিশেষত mRNA বা মেসেঞ্জার RNA ভিত্তিক ভ্যাকসিনের জন্য পরিচিত। এরপর রয়েছে বিশ্বের অন্যতম পরিচিত একটি ব্র্যান্ড টেসলা, পৃথিবীর বিখ্যাত ধনকুবের ইলন মাস্কের কোম্পানি, ইলেকট্রিক গাড়ি, ব্যাটারি ও এনার্জি সলিউশন কোম্পানি। IBM পুরনো ও বড় টেকনোলজির কোম্পানি, হার্ডওয়্যার, সফটওয়্যার ও AI solution তৈরি করে। অ্যামাজন, যা ই-কমার্স ও টেক কোম্পানি, এছাড়াও AWS বা অ্যামাজন ওয়েব সার্ভিস নামে বিশাল ক্লাউড সার্ভিস চালায়। যুক্তরাষ্ট্রের রাজনীতির মূলধারা দুইটি দলের মাধ্যমে পরিচালিত হয়। যুক্তরাষ্ট্রের প্রধান রাজনৈতিক দলগুলো হল ডেমোক্রেটিক পার্টি, যার দলীয় প্রতীক হল গাধা, এবং রিপাবলিক পার্টি, যার দলীয় প্রতীক হল হাতি। বর্তমানে ক্ষমতাসীন রাজনৈতিক দল হল রিপাবলিকান পার্টি। যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা শুধু দেশেই নয়, সমগ্র বিশ্বে শিক্ষার মানের এক প্রতীক। এখানে অবস্থিত বিশ্ববিদ্যালয় ও কলেজগুলো শিক্ষার্থীদের গবেষণা, উদ্ভাবন এবং নেতৃত্ব বিকাশের জন্য সর্বোচ্চ সুযোগ করে দেয়। যুক্তরাষ্ট্রের পরিচিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা হল Harvard University, Massachusetts Institute of Technology, Stanford University, Yale University, Columbia University, Princeton University, University of California, University of Pennsylvania, California Institute of Technology এবং ডার্টমাউথ কলেজ। এছাড়াও আন্তর্জাতিক ছাত্রদের জন্য সুযোগ অনেক। বিভিন্ন স্কলারশিপ, রিসার্চ প্রোগ্রাম এবং শিক্ষামানের কারণে পৃথিবীর কোটি মানুষ এখানে এসে পড়াশোনা করতে আগ্রহী হয়ে থাকে। যুক্তরাষ্ট্র শুধু আধুনিকতাই নয়, প্রাকৃতিক সৌন্দর্যেরও দেশ। এখানে আছে বিশ্বের অসাধারণ কিছু ন্যাশনাল পার্ক ও প্রাকৃতিক বিস্ময়, যার মধ্যে অন্যতম হল নায়াগ্রা ফলস, কানাডা এবং আমেরিকা সীমান্তে বিস্ময়কর জলপ্রপাত। প্রকৃতির এক অপূর্ব বিস্ময় নায়াগ্রা ফলস। গর্জে পড়া অসীম জলধারা, বাতাসে ভেসে থাকা ঝর্ণাধারা আর সূর্যের আলোয় ফুটে ওঠা রংধনু, সব মিলিয়ে একটি স্বপ্নীল দৃশ্য। ইউসেমাইট ন্যাশনাল পার্ক প্রকৃতির এক অপূর্ব চিত্র, যেখানে পাহাড়, জলপ্রপাত এবং সবুজ বন একসাথে মিলেছে। এটাই ইউসেমাইট ন্যাশনাল পার্ক। ক্যালিফোর্নিয়ায় এই পার্কটি পৃথিবীর সবচেয়ে সুন্দর ও বিস্ময়কর প্রাকৃতিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। আমেরিকাতে অনেক আন্তর্জাতিক সংগঠন ও গুরুত্বপূর্ণ সদর দপ্তর অবস্থিত। আন্তর্জাতিক সংগঠনগুলোর সদর দপ্তরগুলো হল জাতিসংঘ, যা নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত, বিশ্ব ব্যাংক ওয়াশিংটন ডিসিতে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF Washington ডিসিতে অবস্থিত এবং UNDP, যা নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত।
যুক্তরাষ্ট্র জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে অন্যতম এবং আন্তর্জাতিক নীতি ও শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের স্থায়ী আসন রয়েছে এবং এটি দায়িত্বশীলতার সঙ্গে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়। যুক্তরাষ্ট্র শুধু নগর জীবন ও প্রযুক্তির দেশ নয়, এখানকার কৃষি ও গ্রামীণ জীবনও দেশকে জীবন্ত রাখে। দেশটির প্রান্তিক অঞ্চলে বিস্তীর্ণ মাঠ, গবাদি পশু, খামার এবং ফসলি জমি দেখা যায়, যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। গ্রামীণ অঞ্চলে জীবনধারা শান্ত, বন্ধুত্বপূর্ণ এবং সম্প্রদায় ভিত্তিক। এখানকার মানুষ কৃষিকাজের সাথে প্রযুক্তি ও যান্ত্রিকীকরণের সংমিশ্রণে জীবনধারা সহজ ও উৎপাদনশীল করে তুলেছে। স্থানীয় গ্রাম ও শহরতলি বাজারে কৃষিপণ্য সরাসরি পৌঁছায়। যুক্তরাষ্ট্র প্রবাসীদের জন্য কর্মসংস্থানের দিক দিয়ে বিশ্বে অন্যতম আকর্ষণীয় দেশ। এখানে দক্ষতা, শিক্ষা এবং উদ্যোগের উপর ভিত্তি করে সুযোগ রয়েছে, যা মানুষের জীবনমান উন্নয়নে অনেক সহায়ক। প্রবাসীদের কর্মের জন্য প্রধান প্রধান ক্ষেত্রসমূহ হল তথ্য প্রযুক্তি এবং সফটওয়্যার, সিলিকন ভ্যালি, সিয়াটল এবং অন্যান্য প্রযুক্তি হাব প্রবাসীদের জন্য প্রচুর চাকরির সুযোগ করে দেয়। স্বাস্থ্য ও চিকিৎসা সেবা, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট এবং স্বাস্থ্যকর্মীদের চাহিদা সর্বদা থাকে। শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রগুলো প্রবাসীদের জন্য বিভিন্ন রিসার্চ এবং শিক্ষাগত সুযোগ প্রদান করে থাকে। কৃষি ও খাদ্যশিল্পে মধ্য পশ্চিমাঞ্চলের কৃষি ও ফসল সংক্রান্ত কাজের জন্য অনেক সুযোগ রয়েছে। পরিষেবা ও ব্যবসায় হোটেল, রেস্তোরাঁ, রিটেল এবং স্টার্টআপ শিল্পে চাকরি পাওয়া যায়। যুক্তরাষ্ট্রে প্রবাসীদের জন্য চাকরির সুযোগ দেশীয় নাগরিকদের মতোই, কিন্তু প্রায়শই দক্ষতা, ভাষা এবং শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে। এছাড়াও দেশের ভিসা নীতি ও ইমিগ্রেশন প্রক্রিয়ার মাধ্যমে বৈধভাবে চাকরি পাওয়া যায়। যুক্তরাষ্ট্র হল আধুনিক বিশ্বের নেতৃত্ব দানকারী দেশ। এর ইতিহাস, শহর, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা, প্রযুক্তি এবং খেলাধুলা পুরো পৃথিবীকে প্রভাবিত করে চলেছে। এই কারণেই যুক্তরাষ্ট্রকে বলা হয় the land of opportunity বা সুযোগের দেশ। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এর রিপোর্ট অনুযায়ী শান্তি সূচকে যুক্তরাষ্ট্র 128তম অবস্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ 123তম অবস্থানে। এবং ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী সুখী দেশের তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান 24তম, যেখানে বাংলাদেশ 134তম অবস্থানে রয়েছে। আমরা আজকের এই ডকুমেন্টারিতে দেখলাম কেন আমেরিকা বিশ্বের মানুষের কাছে এতটা আকর্ষণীয়। আশা করি আপনিও নতুন কিছু শিখেছেন, অনুপ্রাণিত হয়েছেন এবং একদিন নিজ চোখে এই দেশটি দেখার স্বপ্নও দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং DigantaChoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।